Hello friends, welcome back to my channel Piyali's world. আজ আবারও একটা হেয়ার প্যাকের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এর আগে অনেক হেয়ার প্যাকের ভিডিও দিয়েছি, যেটাতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য সবাইকে thank you. তো চলো ভিডিওটা শুরু করি। তার আগে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করো। তো এই হেয়ার প্যাকটা তৈরি করার জন্য আমাদের এখানে নিয়ে নিতে হবে পাকা কলা। তো আমি এখানে তিনটের মতো পাকা কলা নিয়েছি। তোমরা তোমাদের চুল অনুযায়ী এখানে কলাটা কম বেশি ব্যবহার করে নেবে। তো দিয়ে এবার এটাকে মিক্সিতে দিয়ে দিলাম। দেওয়ার পর স্মুথ একটা পেস্ট কিন্তু আমাদের এখানে তৈরি করে নিতে হবে, যাতে কোনো লাম্পস না থাকে। তো ভালোভাবে এই কলার পেস্টটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আমাদের ড্যামেজ এবং ফ্রিজি হেয়ারকে ঠিক করে এবং যদি চুলের আগা ফেটে যায় সেটাও কিন্তু রিপেয়ার করে। তো এখানে আমি কলার পেস্টটা নেওয়ার পর এর সাথে কিছু কিছু জিনিস আমি অ্যাড করব। তো আমি এখানে নিয়ে নিলাম বড় 2 চামচের মতো টক দই। টক দই রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের চুলের স্ক্যাল্পে কিন্তু ভীষণভাবে সফট রাখে এবং চুলের উজ্জ্বলতা বাড়ায়। এরপর নিয়ে নিলাম এখানে বড় 1 চামচের মতো অলিভ অয়েল। অলিভ অয়েল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুলকে ভালো রাখে, মজবুত রাখে, চুলের জেল্লা বাড়ায়। তো এখানে বড় 1 চামচের মতো আমি এখানে অলিভ অয়েল নিয়ে নিলাম। তার সাথে নিয়ে নিলাম বড় 1 চামচের মতো এখানে মধু। মধুও কিন্তু আমাদের চুলকে সফট রাখে। এবং এরপর নিয়ে নিলাম এখানে ফ্রেশ অ্যালোভেরা জেল। তো আমি এখানে মার্কেটের অ্যালোভেরা ব্যবহার করিনি, তোমরা চাইলে এখানে মার্কেটের অ্যালোভেরা 2 চামচের মতো নিয়ে নিতে পারো। তো আমি এখানে ফ্রেশ অ্যালোভেরা জেলটাই ব্যবহার করছি। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো এবার প্রত্যেক কটা জিনিস কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু এখানে মিশিয়ে নিতে হবে। একটু সময় লাগবে মেশাতে, কিন্তু খুব ভালোভাবে এই মিশে যাবে। আমাদের এই হেয়ার প্যাকটা কিন্তু এবার একদম তৈরি হয়ে যাবে। এবার চুলে অ্যাপ্লাই করে নেব। তো এই প্যাকটা কিন্তু সপ্তাহে যদি তোমরা দুদিন করতে পারো, তোমাদের রাফ ড্যামেজ হেয়ারটা কিন্তু খুব ভালোভাবে সফট হবে, সিল্কি হবে, চুলের ঘনত্ব বাড়বে, চুলটা খুব তাড়াতাড়ি লম্বাও হবে। এই হেয়ার প্যাকটা ছেলে মেয়ে বাচ্চা প্রত্যেকে কিন্তু ব্যবহার করতে পারো। এটা কোনো হার্মফুল কেমিক্যাল নেই, প্রত্যেকেই ব্যবহার করবে। সপ্তাহে দুবার যদি এটা করতে পারো তোমাদের চুলটা ভীষণ ভালো থাকবে। তো দেখো খুব ভালো করে কিন্তু আমি এই প্যাকটাকে মিশিয়ে নেব, একটু সময় ধরে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু চুলে ব্যবহার করার জন্য একদম রেডি। চুলে ব্যবহার করার আগে মাথায় কিন্তু অবশ্যই ভালো করে শ্যাম্পু করে নিতে হবে, তারপর তোমরা এই প্যাকটা ব্যবহার করবে। তো দেখো চুলের ছোট ছোট সেকশন করে তারপর এই প্যাকটা গোড়া থেকে আগা পর্যন্ত কিন্তু ভালো করে লাগিয়ে নাও।
তো এইভাবে পুরো চুলে লাগানোর পর এটাকে 40 মিনিট রেখে দিতে হবে। খুব ভালোভাবে লাগানোর পর কিন্তু তোমাদের এই চুলে এটাকে একটা শাওয়ার ক্যাপ দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে। তো দেখো এটাকে আমি একটা শাওয়ার ক্যাপ লাগিয়ে নিয়েছি। তারপর 40 মিনিট পর ভালো করে মাথাটাকে শ্যাম্পু করে নাও, দেখবে চুলটা কতটা সফট, সিল্কি, শাইনি হয়ে গেছে। তো এই প্যাকটা অবশ্যই ট্রাই করো, ভীষণ ভালো রেজাল্ট দেবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার ও ফলো করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট।